জাকাত একটা, এর কারণ হচ্ছে যাতে ধনী গরিব কোনো বৈষম্য না থাকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা আসলে জাকাতটা ঠিকমতো আদায় করি না, এবং আদায় করলেও সেটা আসলে যথাযথ ক্ষেত্রে করি না, কিছু লোক দেখানো কাজ করি। যেমন আগে আমরা যেটা পত্রিকায় দেখতাম হচ্ছে জাকাতের লুঙ্গি দেওয়া হতো, খুবই সস্তা কিছু লুঙ্গি আর শাড়ি দেওয়া হতো। কিন্তু জাকাতটা ইসলামে বলা হয়েছে এমনভাবে দিতে যাতে একজন অভাবী মানুষ স্বনির্ভর হতে পারে। আমি 5-10 জনকে 100 টাকা 100 টাকা না দিয়ে যদি একজনকে আমরা দিই, তার লোনটা হয়তো পরিশোধ হলো বা সে একটা ক্ষুদ্র ব্যবসা করতে পারলো, তাহলে কি হলো, তার যে অর্থনৈতিক অবস্থাটা সে আমাদের পর্যায়ে চলে আসতে পারলো। এভাবে হচ্ছে মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন হয়। তো আমি আশা করি আপনারা সবাই এভাবে জাকাত দিবেন। যারা জাকাত পেয়েছেন তাদেরকে আমি অনুরোধ করবো, টাকাটা আপনারা নষ্ট করবেন না। যিনি সেলাই মেশিনের জন্য টাকাটা নিচ্ছেন, উনি সেলাই মেশিন কিনে নিজের জন্য কিছু করার চেষ্টা করবেন। সবাইকে আসলে তুলে ধরতে পারবো। আর আপনাদের যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। আর আমি আশা করবো আমার যে কোনো কাজে যখন আমি কোনো গ্রামে যাব, সেটা খাল উদ্ধার হোক, কোনো কিছু হোক, আপনারা সবাই আমার পাশে দাঁড়াবেন।
অনুরূপভাবে 23-24 অর্থ বছরে আমরা 3 লাখ টাকা টার্গেট দিয়েছিলাম, কিন্তু আমাদের একই অবস্থা, বিত্তবান লোকেরা টাকা না দেওয়ায় আমাদের ইমাম সাহেবরা যে পরিমাণ টাকা দিয়েছে 72 থেকে 74 হাজার সামথিং, যেটা হয়তো পরবর্তী সময় আবার একটা তালিকা আসবে। তো আমরা যেহেতু যারা জাকাতের অর্থ পাবেন অনেকে দূর দূরান্ত থেকে আসছেন, একজন ঈশানবালা থেকে আসছে, একজন সরবরীর দুর্গম অঞ্চল থেকে আসছে, এজন্য স্যারের অনুমতিক্রমে আমরা আগে তাদেরকে এই জাকাতের অর্থ বিতরণ করার অনুমতি পেয়েছি। টাকা মোহাম্মদ রাকিব হোসেন ক্ষুদ্র ব্যবসা করার জন্য 10,000 টাকা ও মিম আক্তার, এই যে জাকাতের অর্থ বিতরণ করা হচ্ছে। আমরা শুরুতে আমন্ত্রণ জানাবো জনাব জয়।